জোওস একটা ফ্যান দেখেন রিমোট দিয়ে কন্ট্রোল করা যায় ও মাই গড শুধু ফ্যান না সাথে লাইটও আছে লাইটের কালারও চেঞ্জ করা যায় দেখেন আপনি আপনার পছন্দ মতো চেঞ্জ করতে পারবেন আর এগুলোতে কিন্তু বারো হাজার এর ব্যাটারি আছে সো এটা থেকে জিসু লাইট ক্লেম করছে বিশ ঘন্টা ব্যাকআপ পাবেন ভাই বিশ ঘন্টা কি বাড়ির কাছে কথা আর এটা কিন্তু চার্জ করা খুব ইজি চার্জিং সাথে আছে আর লাইট ফ্যান একসাথে যে কোনো জায়গায় ঝুলেও ইউজ করা যায় কালার হচ্ছে দুইটা কালো আর এটা হচ্ছে সাদা আমার কাছে কিন্তু পার্সোনালি সাদা খুবই ভালো লাগতেছে আর এটার যে পাখার সাইজ সেটা হচ্ছে নয় ইঞ্চি এই টোটাল ফ্যানটা হচ্ছে এগারো ইঞ্চি আর এটার যে ফ্যান এক একটাতে কিন্তু ষাটটা করে পাখা আছে আর এটার নিচে একটা করে ট্রাইপড আছে দেখেন এই যে ট্রাইপড এটা নিচে একটা ট্রাইপোড ট্রাইপডের সাথে ফ্রি আর যেটা হচ্ছে আপনি চাইলে বড় ট্রাইপড এটার সাথে নিতে পারবেন শুধু তাই না এটাকে আপনি যে কোনো জায়গায় ভাবে ঝুলিয়ে ইউজ করতে পারবেন দেখেন এভাবে সিলিং ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন কিন্তু আমার কাছে পার্সোনালি এটা ভালো লেগেছে যেটা রিমোট দিয়ে খুব ইজিলি কন্ট্রোল করা যায় দেখেন আবার লাইটও দিয়ে দিয়েছে তার সাথে খুবই সুন্দর ঠান্ডা বাতাস দেখেন সেই একটা ফ্যান মানে জোস একটা ফ্যান আর এটার এয়ারও কন্ট্রোল করা যায় রিমোট দিয়ে মোটামুটি ভালো ডিস্টেন্স থেকে আপনি ইউজ করতে পারবেন আর কি লাগে বলেন একটা ফ্যানে কি দরকার একটা ফ্যানে এত ফিচার যদি থাকে তো এটা হচ্ছে জিসোলাইফ এফ এস সেভেন্টিন সারা মাসে যে কোনো আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন